সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেরই একটা কোশ্চেন যে আমেরিকায় যখন আমি একটা পাঁচ বছরের মাল্টিপল ভিসা পাই, বাট আমি কতদিন আসলে স্টে করতে পারবো বা কতদিন থাকতে পারবো বা এটার প্রসেসটা আসলে কি, বেসিক্যালি এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে, এবং আমরা আমেরিকান ভিসা সেন্টার যেই ইনফরমেশনগুলো প্রোভাইড করি, এটা আমরা সকল জিনিস যাচাই বাছাই করে ঘেটে ওই বিষয়টা সম্পর্কে জেনে তারপরে হচ্ছে বিষয়টাকে উপস্থাপনা করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে থাকি। বাট আমরা কোনো মিস ইনফরমেশন কখনোই প্রোভাইড করি না এবং ইন ফিউচারে আশা করি করব না। সো এখানে হচ্ছে যখন আপনি আসলে ভিসা পাবেন, বাট ভিসা দেয় কিন্তু বেসিক্যালি এম্বাসি, বাট থাকার পারমিশন, ঢোকার পারমিশন, কতদিন স্টে পারমিশন এটা দিবে কিন্তু আপনাকে ইমিগ্রেশন। বাট ইমিগ্রেশন বিভিন্ন সময় বিভিন্ন কারণ বা এটা ক্ষেত্র বিশেষ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। বাট সাধারণত যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এটা I nine four form একটা মাধ্যমে হচ্ছে বেসিক্যালি আপনাকে এটা একটা পারমিশন দেওয়া হয়, যেটাকে আসলে বলা হয় সিবিপি, মানে কাস্টমার বর্ডার প্রোটেকশন। বাট এরা হচ্ছে বেসিক্যালি আপনাকে আসলে টাইমটা নির্ধারণ করে। সাধারণত ওয়ান এইটি ডেজের একটা টার্ম থাকে, যেটাতে আপনার একটানা একশো আশি দিন মানে সিক্স মান্থ স্টে করতে পারবেন। বাট আপনি যদি কোনো কারণে এটাকে আরও লঙ্গার করতে চান, এটাকে লঙ্গার করতে চান যে আপনি এক বছর থাকবেন বা আপনি দেড় বছর থাকবেন বা আপনি এগারো তেরো মাস থাকবেন বা এগারো মাস থাকবেন বা আট মাস থাকবেন, এরকম হতে পারে। বাট এরকম যদি কোনো প্রক্রিয়াটা আপনি আসলে ওখান থেকে কমপ্লিট করতে চান যে আমাদের একশো আশি দিন শেষ হওয়ার আগে কিন্তু এই প্রক্রিয়াটা করতে হয় সাধারণত। বাট এটা করার জন্য হচ্ছে আপনার এই ভ্যালিড এই ওয়ান এইটি ডেজ শেষ হওয়ার কিন্তু পঁয়তাল্লিশ দিনে আগে আপনাকে একটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? অ্যাপ্লাই করতে হবে এবং এই অ্যাপ্লাই এর যেই ফিটা সেটা হচ্ছে টোটাল চারশো পঞ্চান্ন ডলার। এই চারশো পঞ্চান্ন ডলারের মধ্যে হচ্ছে আপনাকে এই ফর্মের যে খরচ সেটা হচ্ছে তিনশো সত্তর ডলার, আর বায়োমেট্রিকের জন্য হচ্ছে পঁচাত্তর ডলার। আর এইটা আপনাকে মনে রাখতে হবে এটা চোদ্দ বছর থেকে উনআশি বছরের মধ্যে। সো এই প্রক্রিয়ায় হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন, এটার অ্যাপ্লাই নিয়মটা হচ্ছে এরকম যে আপনি যখনই অ্যাপ্লাই করবেন এটার সাথে হচ্ছে আপনাকে এক বছরের জন্য আবেদন করতে পারেন যে আপনি যেই সিক্স মান্থ স্টে করছেন বা ওয়ান এইটি ডেজ স্টে করছেন, এরপরে গিয়ে আপনারা আরও এক বছর সময় থাকতে চান, বাট ওইরকম এই ফর্ম একটা ফর্ম দেওয়া থাকবে যেটাকে সে ওই ফর্ম যেটা I nine four, ঠিক আছে, এই একটা ফর্ম থাকবে। এই ফর্মের মাধ্যমে হচ্ছে আপনাকে এটা ফর্ম পূরণ করতে হবে। এইভাবে অ্যাপ্লাই প্রক্রিয়াটা করার পর তখন হচ্ছে আপনাকে যাচাই বাছাই করে তারা একটা আলাদা একটা টাইম দিবে। এই টাইমটা হচ্ছে সাধারণত six month plus six month দেওয়া হয় আরও, যেটা ওয়ান এইটি ডেজ। বাট যেটা দিবে সেটা আপনাকে পঁয়তাল্লিশ দিনের আগে অ্যাপ্লাই করলে এটা কিন্তু বেসিক্যালি আপনি জানতে পারবেন। সো এখানে অনেকের ক্ষেত্রে যে বিষয়টা আমরা আসলে দেখতে পাই সেটা হচ্ছে এরকম যে অনেককে আসলে অনেক কম দিন আসলে স্টে পারমিশন দেয়। এটা ডিপেন্ডস। যেমন ধরেন বাংলাদেশের একটা স্কুল নাসার একটা প্রোগ্রামে যাচ্ছে, বাট তাদের ভিসার ভ্যালিডিটিও কিন্তু কম। এটা সাধারণত হচ্ছে বি ওয়ান বি টু ক্যাটাগরিতে এই বেস হচ্ছে এই নির্ধারণটা করা হয়। সেটা এই বি ওয়ান বি টুতে এরকম হচ্ছে সাধারণত ওয়ান এইটি ডেজ দেয়, বাট আপনি এক্সটেনশন করতে হলে তাহলে আপনাকে এই প্রসেসে আগাতে হবে। তাতে কি হবে যে আপনার টানা দেড় বছর আপনি লিগেলি ওখানে আসলে থাকার পারমিশন পাচ্ছেন। সো আপনি এই সুযোগটা বা আপনি যদি না জেনে থাকেন, বাট আমাদের এই ইনফরমেশনগুলো নিয়ে আপনি ইউএস এম্বাসির ওয়েবসাইটে ঘেটে কিন্তু আপনি সেটাকে প্রোভাইড করতে পারেন। সো বা আপনি সে প্রক্রিয়ায় আগাতে পারেন। বাট এই প্রসেসে যদি আপনি আগান, বাট আপনার ভিসার ক্ষেত্রে আশা করি কোনো জটিলতা তৈরি হবে না। এটা হচ্ছে মূল বিষয়। বাট এখন দুইটা আলাদা ডিপার্টমেন্ট, যখন অনেককে কিন্তু আমেরিকান এম্বাসি ভিসা দিয়েছে বাট ওখানে কিন্তু তাকে ঢুকতে দেয়নি, সেটা কিন্তু আলাদা একটা ডিপার্টমেন্ট। বাট এটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা আলাদা, বাট আবার ইটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে ভিসা এম্বাসি, যেটা হচ্ছে ভিসা করার জন্য যে প্রক্রিয়াটা করতে হয় সেটা এম্বাসি, এবং এম্বাসির কাজ হচ্ছে ভিসা প্রোভাইড করা, বাট ইমিগ্রেশনের কাজ হচ্ছে ভিসা না দেওয়া, সরি এই ইসে ঢুকতে না দেওয়া, বা এরকম হতে পারে যে আপনাকে কতদিন থাকবেন সেই পারমিশন, সব কিছুই কিন্তু ইমিগ্রেশন করে। এটা দুইটা আলাদা ডিপার্টমেন্ট। সো আপনারা যদি আরও ইনফরমেশন আসলে জানতে চান এই কেন্দ্রিক, বা আমাদের সাথে ফ্রি কনসালটেশন নিতে পারেন, বা আমাদের সেমিনারে আসতে পারেন। বাট সেমিনারে আমরা আসলে প্রত্যেকটা বিষয় আসলে তুলে ধরি, অনেকগুলো বিষয় একত্রে। সো আমাদের এখানে এই ভিডিওগুলোতে হচ্ছে আমরা সুনির্দিষ্ট একটা বিষয় নিয়ে বলি, আর সেমিনারটা হচ্ছে আমরা বিস্তারিত সব বিষয় নিয়ে বলি। সো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে কানেক্ট থাকেন, এবং আমাদের পেজে বা আমাদের ইসে চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যদি আপনারা সবসময় কানেক্ট থাকেন, প্রতিনিয়ত হচ্ছে আপনি ইউএস এম্বাসির এই বি ওয়ান বি টু ভিসার আপডেশনটা প্রত্যেক ইসে আমরা দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।